নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। বুধবার ভোর রাতে East Bengal এর কোচ কার্লোস কুয়াদ্রাত এসে গেছেন। তিনি বিকেলে গিয়ে East Bengal ক্লাবের শীর্ষকর্তাদের সঙ্গে মিটিংও করেছেন। খুব দ্রুত শুরু হয় প্রস্তুতি। পাশাপাশি Mohammedan sporting ক্লাবের তরফ থেকে অন্যতম শীর্ষকর্তা কামারুদ্দিন জানিয়ে দিয়েছেন 15ই জুলাই তাদের শুরু হয়ে যাচ্ছে প্র্যাকটিস। কিন্তু মোহনবাগানের প্র্যাকটিস কবে শুরু হবে এই ব্যাপারে এদিন 7:30 নাগাদ দেবাশিস দত্ত কিছু জানাতে চাননি। এরপরেই আমরা বিভিন্ন জায়গা থেকে এই রহস্য ভেদ করার চেষ্টা করি। আমাদের কাছে তথ্য উঠে এসেছে, Mohun Bagan সুপার জায়ান্ট এবং Mohun Bagan এসির সম্মিলিতভাবে কর্মকর্তা প্রতিনিধিদের সঙ্গে কথা বলে মোহনবাগানের প্র্যাকটিস জুলাই মাসের শেষ সপ্তাহের আগে শুরু হচ্ছে না। অতএব East Bengal বা Mohammedan sporting তুলনায় সিনিয়র দল অনেক পরে নামছে মোহনবাগানের। এর কারণটাও আমরা স্পষ্ট করে জানিয়ে দিচ্ছি আপনাদের। মোহনবাগানের জাতীয় দলের খেলোয়াড় আছেন প্রায় 10 জন, যাদের সিজনটা শেষ হয়েছে জাতীয় দলের খেলার সূত্রে। এখানে 6 তারিখে খেলা ছিল কুয়েতের সঙ্গে, তারপর ভারতীয় দল প্রাক বিশ্বকাপের খেলা খেলতে কাতারে গিয়েছিল, সেখানেও মোহনবাগান টিমের প্রায় 10 জন খেলোয়াড় জাতীয় শিবিরে থাকাতে মলিনা সিদ্ধান্ত নিয়েছেন এইসব প্লেয়ারকে অন্তত 1.5 মাস বিশ্রাম দেওয়ার জন্য। সেই জন্য মোহনবাগানের প্র্যাকটিস লাস্ট উইক অফ জুলাইয়ের আগে শুরু হচ্ছে না। অত্যন্ত দায়িত্ব নিয়ে আমরা বলছি যে, এবং খুব টেকনিক্যাল ব্যাখ্যাও দিয়ে দেওয়া হয়েছে মোহনবাগান এসসির তরফে যে এতগুলো প্লেয়ার যে আগামী 10 মাসের লম্বা সিজন আছে, যেখানে শুধু ডুরান্ড কাপে 18ই আগস্ট নিঃসন্দেহে পূর্ণ শক্তির দল নামাবে মোহনবাগান, এই সিনিয়র টিমই খেলবে এবং তারা প্র্যাকটিসটা শুরু করবে জুলাই মাসের লাস্ট উইকে। মোহনবাগান মাঠও ততদিনে রেডি হয়ে যাবে। 29শে জুলাইয়ের কিছুদিন আগে পরে হয়তো মোহনবাগান মাঠে তারা প্র্যাকটিস শুরু করতে আমরা দেখব। এটা মোহনবাগানের বেশ কিছু সমর্থক সদস্য তাদের কাছে আকুল প্রশ্ন যে সিনিয়র টিমের প্র্যাকটিস কী হবে। এটাই ছিল আপডেট এবং এর যে একটা ক্রীড়া বিজ্ঞানকে ধরে এগোচ্ছে মোহনবাগান এসসি এবং কোচ মলিনা। একটা ঘটনা, মোহনবাগানের মতো এত জাতীয় দলের খেলোয়াড় মুম্বাই সিটি এফসিতেও নেই, সেই জন্য এইসব পর্যাপ্ত ইন্ডিয়ান ছেলেগুলোকে বিশ্রাম দিতেই একটু লেট ট্রেনিং শুরু হচ্ছে। এবং যারা জাতীয় শিবিরে ছিল না তারা এতদিন কি করছে, তারা তো অনেকদিন বসে আছে, এই প্রশ্নটা উঠছে। তাদের কাছে ট্রেনিং শিডিউল পাঠিয়ে দেওয়া হচ্ছে এবং এইসব ট্রেনিং শিডিউলে কিন্তু নতুন যারা বিদেশি আছে এবং আমাদের যে পুরনো বিদেশি যারা মোহনবাগান রিটেন করেছে যাদের, দিমিত্রির মতো প্লেয়ারদের, তাদের কাছেও কিন্তু সেই শিডিউল পাঠিয়ে দেওয়া হচ্ছে। অতএব মোটামুটি তারা যখন কলকাতায় এসে জুলাই লাস্টে অ্যাসেম্বল হবে, আমাদের মোহনবাগানের যে প্যারামিটার, ফিটনেসের যে প্যারামিটার মোটামুটি একই থাকবে। এবং পাশাপাশি এই যে 1.5 মাসের পর মানে আরও 15 দিন থেকে ইন্ডিয়ান যারা ক্যাম্পে রয়েছেন, শুভাশিস বসু, অনিরুদ্ধ থাপা, সাহাল, তারাও কিন্তু এই ফিটনেস ট্রেনিংটা তারা বাড়িতে কীভাবে করবেন সেটাও কিন্তু পাঠিয়ে দেওয়া হচ্ছে। এক্ষুনি মোহনবাগান সিনিয়র টিম প্র্যাকটিসে নামছে না, তো সবার পরে East Bengal আগে নামবে, মোহামেডান পরে নামবে, তারপর মোহনবাগান লাগবে। এটাই ছিল একেবারে শেষ আপডেট মোহনবাগান শিবির থেকে।